বাড়ির একতলায় বসে বাজি তৈরি করার সময় আচমকাই বিস্ফোরণ হলো, আর সেই বিস্ফোরণে গুরুতর জখম হলেন এক শ্রমিক। পাশাপাশি ওই বাড়ির একতলায় আগুন লেগে যায়। আকাশশালা নামে গুরুতর জখম ওই শ্রমিককে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ভর্তি করা হয় সেখানে। সেখানেই রাত পর্যন্ত চিকিৎসা চলে আকাশের। প্রথমে এলাকার বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগায়, পরে দমকলে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়, এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আপাতত যা আপডেট আছে আমাদের কাছে যে একজনের ইনজুরি আছে, কত পার্সেন্ট কী আছে সেটা আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি। বার্নিং আছে স্টিল এখানে। আর এখানে আমরা কুলিং প্রসেস করে দিয়েছি কমপ্লিট, এখানে আর কোনো ভয়ের ব্যাপার নেই। আপাতত একজনের ইনজুরি আছে, সেটা এখন দেখা যে কতটা কী হয়, আর সেটা আমরা কিছু এখন আপডেট কিছু পাইনি। আপাতত আমরা এসে দেখেছি বাজে কিছু সরঞ্জাম কিছু ছিল এখানে। এখানে একটা চিকিৎসালয় বলা হচ্ছিল, ওষুধের চিকিৎসালয়, সেটা যা আমরা খবর পেয়েছি, তার বেশি কিছু এখনো পাইনি, আমরা আপডেট পাইনি। না, এখনো কিছু আপনার আপডেট পাইনি, আমরা নেওয়ার চেষ্টা করছি নামগুলো। এই কাজকর্মের প্রসেস সবে শেষ হলো, আমরা এবার দেখা এবার দেখা যাক কী করা যায়। সেটা এখনো বলা যাবে না, সেটা আগে ইনভেস্টিগেশন হবে, তারপরেই বলতে পারবো আমরা সেটা।
ঘটনাস্থলে ছুটে যায় চ্যাটার্জিহাট থানার পুলিশও।
আগুনটা নিভে গেছে, একজনের ইনজুরি হয়েছে, তাকে পাঠানো হয়েছে, এখন ট্রিটমেন্ট চলছে। না, বাজি আমরা এখনো পর্যন্ত না, আমরা এফএসএল কে ইয়ে করেছি, রিকুইজিশন দিয়েছি। বাজি আমরা এখন আলাদাভাবে কিছু বুঝতে পারা যায়নি বাজি বা কোনো কারণ, শুধু নিচের ফ্লোরটাতেই লেগেছিল, সেটা আগুন নিভে গেছে।
ঘটনাটি ঘটে রামরাজাতলার অম্বিকা কুণ্ডু লেনে। আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। পুজোয় ব্যবহার করার জন্য বিভিন্ন প্রকারের আতশবাজি তৈরি হতো এখানে। কোনো বেআইনি বাজি মজুত করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। কিভাবে আচমকা বিস্ফোরণ হলো তাও খতিয়ে দেখা হচ্ছে।